হ্যালো বন্ধুরা, আমরা রওনা দিয়েছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, ফুল আপডেট ভিডিও আপনাদেরকে দিব। যেতে যেতে হবে আপনাদের সঙ্গে কথা, দেরি না করে শুরু করে দেই ভিডিওটা।
বন্ধুরা, আমরা চলে আসছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, আপনারা দেখতে পারতেছেন। কিন্তু দুঃখজনক বিষয়, আমাদের কপালটা আজকে একদমই খারাপ। আজকে আমরা সারাদিনই ঘোরাঘুরি করতে পারিনি বৃষ্টির কারণে। বিকেল টাইমে একটু বেরিয়েছি, আবারও বৃষ্টির কারণে আটকা পড়ে গিয়েছি। এখনো সিএনজির ভিতরে আছি, আপনারা দেখতে পারতেছেন। বের হওয়ার সুযোগ পেলাম না, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি, এখন আরো জোরে বৃষ্টি আসতেছে। এখন আপনাদেরকে কি দেখাবো, আমি কি দেখবো, আপনারাই বলুন। আমি আপনাদেরকে যদি একটু কাছ থেকে সমুদ্রের ঢেউটা দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পারতেছেন অনেক আহ বড় ঢেউ। অনেকে এখানে মজা করতেছে এবং খেলাধুলা করতেছে। একটু জুম করে দেখাচ্ছি, দেখুন পোলাপাইনটা কিভাবে খেলাধুলা করতেছে। দেখুন পানির ঢেউটা কত জোরে আসতেছে, আর পানির যে সাউন্ড দেখতে পারতেছেন। আর একটা এদিকে নৌকা দেখা যাচ্ছে, অনেক সুন্দর নৌকাটা দেখতে পারতেছেন, ঢেউয়ের তালে তালে যাচ্ছে। আহ আবার এই যে পানিটা অনেক সুন্দরভাবে আসতেছে, অনেকে মজা করতেছে এবং খেলাধুলা করতেছে, এখানে ফটোশুট করতেছে। আহ আপনারা দেখতে পারতেছেন অনেক বড় ঢেউ চলে আসছে এর মধ্যে। ওয়াও, অনেক বড় ঢেউ, দেখেন কত বড় ঢেউ, মারাত্মক লেভেলের ঢেউ, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। যে এখন পানির গর্জনটা দেখলেই বুঝতে পারতেছেন। আহ অনেক বড় বড় ঢেউ, এখানে অনেক মানুষ আসছে, ঘোরাফেরা করতেছে, আমরা দেখতে পারতেছি। আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য আমি ট্রাই করতেছি। আহ এখানে দেখতে পারতেছেন ছেলে পেলে ছেলেরা এখানে খেলাধুলা করতেছে ঢেউয়ের সঙ্গে। আহ অনেক সুন্দর একটা মিনি কক্সবাজার বলা চলে। যারা কক্সবাজার যাওয়ার ইচ্ছা নেই তারা এখানে এসে মিনি কক্সবাজারের ফিল নিতে পারবেন। অনেক সুন্দর, ঠিক কক্সবাজারের মতোই ঢেউ আর কি, দেখেই বুঝতে পারতেছেন আপনারা। আহ আপনারা দেখতে পারতেছেন এখানে অনেকগুলো নৌকা পড়ে আছে, পানি নাই এই জন্য এখানে দেখা যাচ্ছে। যদি পানি থাকতো হয়তো বা শরীর সমুদ্রের বুকে ভাসতো। আমি যদি আপনাদেরকে একটু পুরো ভিউটা দেখানোর চেষ্টা করি, অনেক সুন্দর একটা পরিবেশ দেখতেই পারতেছেন আপনারা। সমুদ্রের ফিল সবাই উপভোগ করতেছে, অনেকভাবে এনজয় করতেছে, তো দেখতেই পারতেছেন আপনারা। আর আজকে বৃষ্টির কারণে অনেকেই ঘোরার প্রিপারেশন নিয়ে এসেও ঘুরতে পারেনি তেমন ভাবে, কারণ আহ আবহাওয়াটা অনেক খারাপ, ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, মানে থেকে থেকে আর কি বৃষ্টি হচ্ছে। তো কি বলবো, আমি বলার ভাষা খুঁজে পাচ্ছি না, কারণ সারাদিন অনেক চেষ্টা করার পরেও ঘুরতে পারিনি ঠিকঠাক ভাবে। বৃষ্টি সবসময় বাধা দিয়েছে। এখানে ফটোশুট হচ্ছে, দেখতে পারতেছেন সবাই মন খুলে ফটোশুট করতেছে। আহ এটা একটা সমুদ্রের মাঝমধ্যে স্থান, আপনারা দেখতে পারতেছেন। ওই সাইডে মানুষরা হেঁটে যাচ্ছে। অনেকক্ষণ পরে এখন বৃষ্টিটা একটু আহ থেমে গিয়েছে, হয়তো এই মুহূর্তে যারা দর্শনার্থী আছে তারা সুন্দরভাবে সমুদ্রটা উপভোগ করতেছে। সবাই হয়তো সূর্য দেখার জন্য আসছে। দেখেন এই সাইডে আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে।
মেইন যে এখানে একটা মজার বিষয় ছিল, সূর্য ডুবে যখন এই ফিলটা নেওয়ার জন্য মূলত এখানে সবাই আসে, বাট আকাশের যে পরিস্থিতি দেখেই বুঝতে পারতেছেন বৃষ্টি হচ্ছে, তো এই জন্য হয়তো এই ফিলটা কেউ পাবে না। তো আমরাও মূলত এইটার জন্য আসছি। দুঃখজনক বিষয় যেটা, আমরাও এই ফিলটা নিতে পারলাম না। আমরা অনেকক্ষণ থেকে সূর্যটা দেখার অপেক্ষায় ছিলাম, ফাইনালি সূর্যটা বেরিয়ে আসছে। আপনারা দেখতে পারতেছেন আহ সূর্যটাকে মেঘে ঘিরে ফেলতেছে ধীরে ধীরে। অনেকে এই আহ ভিউটা নেওয়ার জন্য অনেকক্ষণ থেকে ট্রাই করতেছে। তো অনেকক্ষণ পরে আমরা সূর্যটাকে দেখতে পারতেছি, কিন্তু দুঃখজনক বিষয় সূর্যটাকে আহ মেঘ এমন ভাবে ঢেকে ফেলতেছে, সূর্যটা তার আলোটা ছড়াইতে চেষ্টা করেও পারতেছে না, বারবার ব্যর্থ হয়ে যাচ্ছে। আপনারা দেখে বুঝতে পারতেছেন অনেক দর্শনার্থী এখানে অপেক্ষা করতেছে তারা সূর্যের সঙ্গে ছবি নেওয়ার জন্য। আমি একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, দেখতে পারতেছেন অনেক মানুষ এখানে আছে, সবাই ট্রাই করতেছে এবং এদিকে ফটোশুট করতেছে, সবাই দেখতেই পারতেছেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখতে পারতেছেন এই সন্ধ্যা বেলায় যারা এখানে দর্শনার্থীরা ঘুরতে আসছে তারা অনেকেই সমুদ্রে গোসল করতেছে, আবার অনেকে খেলাধুলা করতেছে। আপনারা অবশ্যই দেখতে পারতেছেন অনেক সুন্দরভাবে সবাই উপভোগ করতেছেন। আপনারা দেখেই বুঝতে পারতেছেন অনেক দর্শনার্থী আসছে এই জায়গায়। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সবাই। আর সমুদ্রের ডাক তো অবশ্যই শুনতে পারতেছেন, দেখুন কত সুন্দরভাবে ঢেউ এগিয়ে আসতেছে, আর এই ঢেউয়ের মজা নিচ্ছে সবাই। আশপাশে অনেক দর্শনার্থী আসছে, সবাই যাচ্ছে দেখার জন্য। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখুন আহ এই মুহূর্তটা সমুদ্রের যে ফিল, এটা মানে উপভোগ করা অনেক সুন্দর, সুন্দর বাতাস এবং সুন্দর একটা আবহাওয়া, আহ যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যদি আপনারা না আসেন তাহলে বুঝতে পারবেন না। তো দেখতে পারতেছেন এই জায়গায় আহ অনেক সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে আমার চ্যানেলের নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি বিদায় নিচ্ছি সৈয়দ আলামিন আপনাদের মাঝ থেকে।